রাতে আগুন লেগে পুড়ে ছাই একটি খড়ের পালই মন্তেশ্বরে। রাতে আগুন লেগে পুড়ে ছাই হয়েছে একটি খড়ের পালই। শনিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া পঞ্চায়েতের বুধপুর গ্রামে। ক্ষতিগ্রস্ত পালইয়ের মালিক সিদ্ধেশ্বর কোনার, পঙ্কজ কোনাররা জানান, প্রায় 14 বিঘা জমির ওপর প্রায় 40 কাহন মতো খড় ছিল ওই পালইয়ে। আগুন লাগার ফলে সমস্ত খড়ই নষ্ট হয়ে গিয়েছে। এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। যায় ভাতার থেকে দমকলের একটি ইঞ্জিন। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রায় 50,000 টাকার ক্ষতি হয়েছে বলে খড়ের পালইয়ের মালিক জানিয়েছেন। এ বিষয়ে থানায় অভিযোগও জানিয়েছেন তিনি। তার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে অন্য কোনো ব্যক্তি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে পালইয়ের মালিক সিদ্ধেশ্বর কোনার আমাদের কি জানালেন দেখুন।
কোন গ্রাম?
বুধপুর।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আপনার?
আগুন লেগেছিল।
কোথায়?
খড়ের পালায়।
কবে?
গতকাল।
কখন?
এই রাত্রে 7টা এরম।
কে দেখলো?
ওই পাড়ার একজন মঙ্গল রায় বলে, সে আগুন দেখে ও পাড়া থেকে চিৎকার করে গ্রামের মাঝ দিয়ে হরিনামতলায় এসে বললো, সকলে ছুটে এলো এবং বালতি টালতি নিয়ে এসে আগুন নেভাবার চেষ্টা করলো গ্রামের লোকজন।
দিয়ে গ্রামের লোকজন। দিয়ে তারপর আগুন
তারপর প্রধান মহাশয়কে সংবাদ দেওয়াতে প্রধান মহাশয় কথা মতো ফায়ার ব্রিগেড এবং থানা থেকে এসে সকলে ইনকোয়ারি করলো এবং আগুন নিভুলো।
দিয়ে কতক্ষণ আগুন ইয়ে নিয়ে পর আগুন নিয়ন্ত্রণে এলো?
হ্যাঁ, 5 ঘন্টার মতন।
5 ঘন্টা মতন।
হ্যাঁ
ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণ করলো।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এবং থানার সহযোগিতা, প্রধান মহাশয়ের সহযোগিতায় আগুন নিভেছে।
ফায়ার ব্রিগেড কোথা থেকে এসেছিল?
ভাতের থেকে।
কোথা থেকে। তা এই যে আগুনটা লেগেছে আপনার খড়ের পালা কোথায়?
হ্যাঁ, খামারে।
খামারে? তা এই আগুনটা কিভাবে লেগেছে মনে হচ্ছে আপনার?
এটা আমার মনে হচ্ছে সত্যিটা করে লেগেছে।
শত্রুতা করে কেউ লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, সত্যিটা করে। না,
তা কেউ কি সন্দেহ করছেন?
ও একজন একটা ব্যক্তি আস্ফালন করছিল, যদি আমি নাম বলছি না, একজন আস্ফালন করছিল, তাকেই আমাদের সন্দেহ।
এটা কি আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করা আছে তার নামে।
তার নামে অভিযোগ। তা কত টাকার মতন খড় পুড়েছে আপনার?
আমার মনে হয় হাজার 50 হবে।
1050।
হ্যাঁ, ও প্রায় কাউন্ট ছিল আপনার 42 কাউন্ট হবে।
কত কাউন্ট খড় ছিল? এটা কি চাষের খড় আপনার?
হ্যাঁ, চাষের খড়।
তা আপনি কি চাইছেন?
আমি ক্ষতিপূরণ চাইছি যাতে পাওয়া যায়,
এবং দোষীর শাস্তি?
দোষী শাস্তি পাক, এটা আমি চাইছি।
দোষী। তা এর আগে এই ঘটনা ঘটেছিল? এর আগে আপনার?
এর আগে ঘটনা ঘটে নাই, এই প্রথম।
এই প্রথম আপনার? কি নাম আপনার?
আমার নাম।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.